ও এতিম, আমি স্যার আর আল্লাহ স্যার কেউ নেই।
আল্লাহ ভরসা, ঠিক হয়ে যাবেন আপনি। আপনার যেটা ডায়াবেটিস, এটা এক সপ্তাহের মধ্যে কন্ট্রোলে চলে আসবে ইনশাল্লাহ। আর যেটা ফ্যাটি লিভার, এটার জন্য কোনো টেনশন করবেন না।
আলহামদুলিল্লাহ।
আপনি এই ধরনের কিছু ফল ফ্রুটস খাবেন, মিক্স পেয়ারা, গাজর, হ্যাঁ আপনার আনারস, আম, এরকম মিক্সড করে খাবেন। আপনি দিনে দুইবার তিনবার এরকম বেশি করে শসা এগুলো খেলে কি হবে, আপনি ওই খাওয়ার আগে খাবারগুলো খাইলে আপনার ভাতের প্রতি আকর্ষণটা কমবে। আপনি মিষ্টি জাতীয় জিনিস কম খাবেন, অতিরিক্ত মশলা কম খাবেন, হ্যাঁ একটু সবজি বেশি খেলে, ফল ফ্রুটস খাইলে, যেহেতু ডায়াবেটিস আছে, অনেকে মনে করে যে আপেল তো মিষ্টি খাওয়া যাবে না, না খালি পেটে খাওয়া যাবে, নির্দিষ্ট পরিমিত আম খালি পেটে নির্দিষ্ট পরিমিত একটা আম আপনি খাইতে পারেন, কোনো বিষয়ই না।
ভাত ভাত তেমনটা খায় না, মিষ্টি জাতীয় জিনিসটাও খাচ্ছে না। না, খাওয়া যাবে। জি।
পেয়ারা খাওয়া যাবে। সো আপনি এগুলো খাবেন, হ্যাঁ খেতে পারবে, কেন খেতে পারবো না?
পেঁপে খাইতে পারবে? পাকা পেঁপে পানি তো
এখন খাইতে পারবেন করে যদি আপনি এক কেজি একটা পেঁপে খেতেন তো হলো না, পরিমিত আপনি একদম খাচ্ছেন না।
না, পরিমাণ মতো খাইতে হবে।
সব ফ্রুটস গুলাতে, সব ফলগুলাতে অনেক পরিমাণে ভিটামিন থাকে যেগুলো শরীরের জন্য জরুরি।
জি জি
সো আমি বলবো যে আপনার ডায়াবেটিস কন্ট্রোল হবে, আপনি চোদ্দ থেকে পনেরো দিন পরে আরেকবার আসবেন ইনশাল্লাহ, রাস্তাটা ভালো হোক।
জি ইনশাল্লাহ।
বা এখানে না আসতে পারলে চান্দিনা দেখাই নিয়েন,
চা- আম- চান্দিনা তো আমার বাড়ির পাশে।
চান্দিনা ঠিকানাটা দিয়ে দিও, হ্যাঁ ওটা ভালো হবে।
ঠিকানাটা দিয়ে
আমি আপাতত ওষুধ দিই আপা, আপনি এত ওষুধ খাইয়েন না। আগে লাস্ট স্লিপের ওষুধগুলো কই, আপনার ওষুধগুলো কোথায় আছে দেখি তো।
লাস্ট স্লিপের ওষুধগুলো এটাতে
লাস্ট
এই আর তো কোনো ওষুধ খাচ্ছেন না
না।
এগুলো বাইরে ডায়াবেটিস।
এখান থেকে আপা? এই যে প্রেশার ওষুধটা খা চলবে, হ্যাঁ প্রেশার ওষুধটা চলবে, আর বাকি ওষুধ আমি দিচ্ছি।
জি।
ওকে, একটু টেনশন নিয়ে না, আপনার যেটা স্বাভাবিক স্বাভাবিক, এত এত আমনি না আপনার লিভার শেষ হয়ে গেছে,
আচ্ছা স্যার, একটু এক্সরেটা কি দেখবেন?
ভালো আছে। আর ক্ষয় আছে একটু, হাড় হাড় তো স্বাভাবিক ক্ষয় থাকবে, বয়স হয়েছে, এটা স্বাভাবিক।
বয়স আর কই হয়েছে, তেতাল্লিশ বছর, এটা কি বয়স হইলো?
আমারও তেতাল্লিশ আপা, আপনি এসএসসি পাস করছেন নি, পরীক্ষা দিয়েছিলেন নি? আমি।